আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হয়েছি। এটি একটা বিশেষ গল্প, একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর স্বপ্নের বাড়ি নির্মাণের গল্প। হ্যাঁ বন্ধুরা, একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যের জন্য সাজানো ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর একটা একতলা বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। এই স্বপ্নের বাড়িটি নির্মাণ হবে খুলনা জেলার দিঘলিয়া উপজেলার অন্তর্গত পানিগাতী গ্রামে। মাটি, মানুষ আর স্মৃতির সাথে জড়িয়ে থাকা একটি গ্রাম, যেখানে একটু শান্তির ঠিকানা গড়ে তোলার স্বপ্ন বহুদিন ধরে লালন করে আসছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট। মাত্র ছত্রিশ ফিট আট ইঞ্চি বাই একচল্লিশ ফিট জমির উপর চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট জমি নিয়ে এই বাড়িটির পরিকল্পনা করা হয়েছে। ছোট জমি হলেও তার প্রতিটি অংশ সাজানো হয়েছে চলাচল, আলো বাতাস এবং পরিবারের আরামের কথা এবং মানে ইউজেবিলিটির কথা চিন্তা করে। এই বাড়িটিতে থাকবে চারটি বেডরুম, যার সাথে তিনটি বাথরুম রাখা হয়েছে। পরিবারের সকল সদস্যের জন্য সহজ ও আরামদায়ক ব্যবহার নিশ্চিত করে নান্দনিক, উষ্ণ এবং প্রশান্তির অনুভূতিতে ভরপুর এই বাড়িটির ডিজাইন সাজানো হয়েছে। একটি সত্যিকারের শান্তির ঠিকানা হতে যাচ্ছে ইনশাআল্লাহ এই বাড়িটি। যেহেতু এই ডিজাইনটি আমরা একজন সেনাবাহিনীর সদস্যের জন্য করেছি, তাই এই গল্পটিও খুব বিশেষ। তিনি সারা জীবন নিজের দেশকে রক্ষা করেছেন, এবার নিজের পরিবারের জন্য একটি নির্ভরতা, নীরবতা এবং সুখের ঘর গড়ে তুলতে চান। অনেকেই মনে করেন একতলা বাড়ি করলে হয়তো সুন্দর হবে না, মনের মতো করে তৈরি করা কঠিন। কিন্তু সত্য কথা হলো, সঠিক পরিকল্পনা এবং সঠিক ডিজাইন থাকলে একতলা বাড়িও হতে পারে অবিশ্বাস্য সুন্দর, আধুনিক ও প্রশান্তির ঠিকানা। এই ডিজাইনের প্রতিটি অংশই আমাদের উদ্দেশ্য ছিল ছোট জায়গায় একটি নান্দনিক, কার্যকর ও আরামদায়ক পারিবারিক বাসস্থান তৈরি করা। আপনি যদি ভেবে থাকেন আপনার ছোট জমিতে একটা সুন্দর একতলা বাড়ি নির্মাণ করবেন, কিন্তু দ্বিধায় আছেন, তাহলে একবার আমাদের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়িতে প্রবেশ করতে আমরা হল রুমটি পেয়ে যাব, অর্থাৎ ড্রয়িং রুমটি আমরা বাড়িতে প্রবেশ করতে পেয়ে যাব। একেবারে সেপারেট থাকবে। এটার পাশে দেখুন একটা সেপারেট বাথরুমও থাকবে। প্রাইভেসিটা ফুল মেনটেন হবে, অর্থাৎ গেস্ট যখন আসবে তখন এখানেই একটা টয়লেট, একটা ওয়াশরুম পেয়ে যাবে, তখন কিন্তু এটা কিন্তু প্রাইভেসিটা মেনটেন হয় হান্ড্রেড পার্সেন্ট। আর এই বাড়িতে টোটাল চারটি বেডরুম থাকবে। মূলত এই ডাইনিং স্পেস থেকে বাকি চারটি বেডরুমের আপনি অ্যাক্সেস পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম, আপনারা যেটা দেখেছিলেন টপ ভিউতে, এটা ফ্রন্ট সাইডের একটা বেডরুম। এটা মাস্টার বেডরুম হিসেবে আমরা ডিজাইন সাজিয়েছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। মূলত এই ডিজাইনটা আমরা ক্লায়েন্টের চাহিদার উপরেই চাহিদার উপর বেস করে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। আপনিও আপনার চাহিদার উপর ডিপেন্ড করে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। আপনার জমির মাপ, আপনার বাজেট, আপনি কেমন চাচ্ছেন, আপনার রুচি, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা ডিজাইন করে থাকি। প্রিয় দর্শক, আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন, এটা একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা ব্যালকনিও পাচ্ছেন আপনি এবং আরেকটি বাথরুমও পেয়ে যাচ্ছেন এটার সাথে, অর্থাৎ এটাও একটা মাস্টার বেডরুম। আমরা আসলে প্রত্যেকটি ডিজাইন যখন শুরু করি তখন ক্লায়েন্টের চাহিদাটা নিয়ে কাজটা শুরু করি। তার কি চাহিদা আছে, কয়টা বেডরুম, কয়টা বাথরুম, বাথরুমগুলো কেমন চাচ্ছে সে, বেডরুমগুলো কেমন চাচ্ছে, পজিশন কেমন চাচ্ছে, ওনার কোনো স্পেশাল চাহিদা আছে কি না, যদি ওনার এক্সেপশনাল কোনো কিছু থাকে সেটাও আমরা বিবেচনায় রাখি। আমরা মূলত এই ডিজাইনটা যখন শুরু করি তখন ক্লায়েন্টকে আমরা ফ্লোর প্ল্যান ডিজাইনটি দেখিয়েছিলাম। ক্লায়েন্ট যখন ফ্লোর প্ল্যান ডিজাইন দেখে রুমের সাইজগুলো কারেকশন দিল, কিছু উনিশ বিশ করে ওনার চাহিদা মতো যখন হয়ে গেল তখন আমরা এই থ্রি ডি ডিজাইনটি সাজিয়েছি। এটা একটা কিচেন রুম দেখতে পাচ্ছেন। কিচেন রুমের সাইজটা আমরা মিডিয়াম আকারে রেখেছি এবং সিঁড়ির নিচে আমরা একটা বাথরুম রেখেছি। যদিও আমরা এটা কখনো সাজেস্ট করি না যে সিঁড়ির নিচে আপনি কোনো রুম রাখুন বা কোনো স্টোর রুম রাখুন, কোনো কিছু রাখুন, সেটা আমরা কখনোই সাজেস্ট করি না। তবে এই ক্লায়েন্টের চাহিদা ছিল সিঁড়ির সিঁড়িটাও ইউজ করবে এবং সিঁড়ির নিচে যে ফাঁকা জায়গাটা থাকে সেটাও উনি ইউজ করবে। এই কারণে আমরা ওনার চাহিদা অনুযায়ী এই ডিজাইনটি সাজিয়েছি। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
দেখুন বন্ধুরা, খরচের হিসেবটি আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছি। প্রথমে যদি আপনাদেরকে দেখাই foundation, grade beam, short column পর্যন্ত করতে কত খরচ হবে, দেখুন ছয় লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই ছয় লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে আমরা দুশো ছেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি তেত্রিশশো কেজি রড এবং বারো হাজার প্রায় তেরো হাজার পিস ইট কিনতে পারবো বন্ধুরা। তারপর লং কলাম এবং ছাদ ঢালাই দিতে গেলে আমাদের কত টাকা বাজেট রাখতে হবে, দেখুন ছয় লক্ষ একষট্টি হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা দুইশো বিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় চার হাজার একশো কেজি রড এবং বারো হাজার পিস ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই দিব। যখন গাঁথনির কাজ শুরু করব, দেখুন গাঁথনির প্লাস্টারের কাজ শুরু করতে গেলে আমাদের কত টাকা বাজেট রাখতে হবে, চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এই চার লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে আমরা দুইশো তেরো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় বিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজগুলো সম্পন্ন করব। বন্ধুরা, দেখুন তো আপনারা আলাদা আলাদা হিসাবটি দেখলেন যে গাঁথনি, প্লাস্টার, ফাউন্ডেশন, ছাদ ঢালাই কত, কোন জায়গায় কত খরচ হবে। এখন দেখুন টোটাল, আপনি যদি একতলায় বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রায় সাতশো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং আপনার ফিকিটিটের প্রয়োজন পড়বে একুশ হাজার পিস, নাম্বার ইটের প্রয়োজন পড়বে চব্বিশ হাজার পিস, চৌত্রিশশো কেজি ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় এক টন আপনার বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে পনেরোশো, প্রায় ষোলোশো কেজি আপনার দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য। এবং রিংয়ের জন্য যদি আপনি দশ মিলি ইউজ করেন তেরোশো কেজি এবং আট মিলি ইউজ করলে এখানে আটশো কেজির মতো প্রয়োজন পড়বে। এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী যদি আপনি কিনতে যান তাহলে আপনার খরচ হবে সতেরো লক্ষ টাকা। কারণ এখানে যে রেটটা দেখতে পাচ্ছেন পঁচানব্বই টাকা, এটা আমাদের আগের হিসাব করা, এ কারণে এটা পঁচানব্বই টাকা দেখতেছেন। এখন কিন্তু রডের দাম আরও কমে গেছে, অর্থাৎ সতেরো লক্ষ টাকা হলে আপনি এই মালামালগুলো সব কিছু কিনতে পারবেন। প্রথমে একতলার জন্য ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন। বাড়িটা কিন্তু ছোটোখাটো একটা ডুপ্লেক্স বাড়ির মতো হবে একেবারেই। যে বাড়িটার আপনার লোকটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক হচ্ছে লোকটা, একেবারে যে খারাপ বিষয়টা এমন না, বাজেট ফ্রেন্ডলি আর কি, বাজেট ফ্রেন্ডলি হবে এই বাড়িটা। এটাই হলো বাস্তবতা। সতেরো লক্ষ টাকার মালামাল এবং এই বাড়িটা এ টু জেড শেষ করতে গেলে মোটামুটি তিরিশ লক্ষ টাকা আপনাকে বাজেট রাখতে হবে।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।